আসসালামু আলাইকুম। এসএসসি পরিমিতি ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এইখানে ক নম্বরে দেওয়া দেখো দেওয়া আছে একটি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে উনিশ সেন্টিমিটার আর একটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দুইটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে উনিশ আর একটা হচ্ছে বিশ, তাদের যে অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত? দেখো একটা ত্রিভুজের দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করা যায়। তাহলে সেই ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহু দুইটির গুণফল সাইন থিটা। মান বসাই দাও, হাফ ইন্টু বাহু দুইটা কত, একটা উনিশ আর একটা বিশ, আর সাইন থিটা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান, এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। টু দ্বারা এই দশ বিশকে ভাগ করলে দশ, দশ দ্বারা এটা গুণ করলে একশো নব্বই গুণ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, একশো নব্বইকে রুট টু দ্বারা ভাগ করো, তাই এটা একশো নব্বই গুণ করলে তো ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাই না? তো একশো নব্বই ভাগ রুট টু, ক্যালকুলেটর চাপ দাও, রেজাল্ট বের হয়ে যাবে। তো রেজাল্ট কত? একশো চৌত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ, একশো চৌত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ। এটা ছিল ক নম্বরে। দেখো কতটা সহজে করা যায়। এটা এক নম্বর পর্বে এইসব সূত্র বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম, রাইট? এভাবে করা যাবে। আচ্ছা খ নম্বরটা দেখো, খ নম্বর বলছে এখানে একটা ঘনবস্তু বলছে, ঘনবস্তুটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করা। এখন ঘনবস্তুটি বোঝার জন্য তোমাকে উদ্দীপকটা পড়তে হবে। একটা আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে কি থাকে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, তাই না? তাহলে দৈর্ঘ্যটাকে আমরা কিন্তু এ ধরি, তাহলে ধরি দৈর্ঘ্য, ধরি দৈর্ঘ্য এ, প্রস্থ বি, আর দেওয়া আছে উচ্চতা। দেখো উচ্চতা কিন্তু আমরা সি ধরি, তাই না? একটা আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে এইখানে এর উচ্চতা তিন মিটার দেওয়া আছে, তিন মিটার। আমাদের বলছে আয়তকার ঘনবস্তু আটচল্লিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান। দেখো একটা আয়তকার ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে এই যে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ভূমির ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এ বি সমান আমরা লিখতে পারি আটচল্লিশ। হ্যাঁ, তাহলে অতএব আমরা এ সমান কি লিখতে পারি? দেখো তো এ সমান আমরা লিখতে পারি আটচল্লিশ ভাগ বি। এটা তোমাদের ষোলো পয়েন্ট চারে অনুশীলনীতে এই সেম অঙ্কটা আছে। দেখো এটা হচ্ছে এ সমান আটচল্লিশ ভাগ বি লিখতে পারি। এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য তেরো মিটার। দেখো কর্ণের সূত্র হচ্ছে আয়তকার ঘনবস্তুর কর্ণের সূত্র হচ্ছে root over A square plus B square plus C square, এটা কর্ণ বেড়ে যাবে, সমান আমরা তেরো দিয়ে দিতে পারি, তাই না? এই সমীকরণ কিন্তু লিখতে পারি। তোমাদের এইখানে যেটা করা আছে সেভাবে করা যায়, বাট তুমি যদি এইভাবে মিলাই করো কোনো সমস্যা নাই।
ঠিক আছে? আমি যেভাবে করতেছি সেভাবে করলেও কোনো সমস্যা নাই। দেখো দুইভাবেই আমরা দেখাই দিব। তো এইটা সমান হচ্ছে তেরো, এই রুটটা যদি এই পাশে চলে যায় স্কোয়ার হয়ে যাবে। এইখানে এ মানে কি, এইটা, এটা লিখে দাও যে আটচল্লিশ ভাগ বি হোল স্কোয়ার, তাই না? আর এইখানে বি স্কোয়ার প্লাস সি মানে কি, সি মানে এই যে থ্রি, তাহলে থ্রি বসাই দাও, তিনের স্কোয়ার দিলে নয় সমান এই যে রুট এই পাশে চলে যাবে তেরো স্কোয়ার হয়ে যাবে ওয়ান সিক্স নাইন হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে এইখানে দেখো স্কোয়ার মানে কি আটচল্লিশ উপরে স্কোয়ার, বির উপরে স্কোয়ার, আটচল্লিশ উপরে স্কোয়ার দিয়ে দাও, এই যে ফোরটি এইট স্কোয়ার করে দিলে দুই হাজার তিনশো চার, দুই হাজার তিনশো চার। দেখো এইভাবে আমরা আমাদের কিন্তু এখানে চলক আছে বি শুধু, তাই না? তাহলে আমরা কিন্তু অনায়াসে করতে পারবো। আমরা এইটার মাধ্যমে কিন্তু এ সমান এটা লিখছে, এই জন্য সব চলক কি হয়ে গেছে, বি হয়ে গেছে। তাহলে আটচল্লিশ উপরে স্কোয়ার করলে এটা হবে, আর বির উপরে স্কোয়ার করলে বি স্কোয়ার প্লাস এখানে আছে বি স্কোয়ার আর প্লাস নাইন ওই পাশে চলে গেলে মাইনাস নাইন, একশো উনসত্তর থেকে নাইন মাইনাস করলে ওয়ান সিক্স জিরো। এরপর এটাকে এলসিএম করে দাও, মানে লসাগু করে দাও। তা লসাগু করে দিলে নিচে হবে বি স্কোয়ার, তাহলে দু টু থ্রি, তাহলে আমরা লিখতে পারি টু থ্রি জিরো ফোর, আর এইখানে এটার সাথে এটা গুণ করলে হবে এই যে plus B to the power four equal one six zero. এরপর আর আর গুণ করে দাও, আর আর গুণ করে দিলে এইটা এটার সাথে গুণ হয়ে পাশে চলে যাবে, আর থাকবে এইটা, এই পাশে থাকে কি B to the power four plus two three zero four equal একশো ষাট বি স্কোয়ার। এরপরে লেখা যাবে B to the power four, এটাই পাশে নিয়ে আসো মাইনাস একশো ষাট B square plus two three zero four equal zero. এখন এটাকে মিডল টার্ম করতে হবে। দেখো এই যে একশো ষাট বি স্কোয়ার, এটাকে মিডল টার্ম করলে কি হবে দেখো, আমরা এখানে করি। তো এটাকে মিডল টার্ম করলে B to the power four minus একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস ষোলো বি স্কোয়ার আর plus two three zero four equal zero. কেমনে লিখলাম বলো তো? এই যে মাইনাসের একশো চুয়াল্লিশ মাইনাসের ষোলো, তাহলে হবে মাইনাসের একশো ষাট, আবার এই ষোলো আর একশো চুয়াল্লিশ গুণ করলে কিন্তু এইটা আসে, গুণ করে দেখো। তো এখন এই দুইটার ভিতর থেকে বি স্কোয়ার কমন যাবে, থাকবে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ, আর এই দুইটার ভিতর থেকে প্রথম মাইনাস আছে, কমন যাবে ষোলো, থাকবে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। এখানে কি থাকবে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ আর থাকবে বি স্কোয়ার মাইনাস ষোলো ইকুয়াল জিরো। তাহলে হয় এইটা সমান জিরো, বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ সমান জিরো, বি স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, অতএব আমরা বি সমান কত বলতে পারবো, এই যে স্কোয়ার রুট হয়ে যাবে বারো।
তাহলে একটা গেল, এটা সমান আমরা জিরো বলতে পারবো, অথবা এটা সমানও আমরা জিরো বলতে পারবো। তাহলে আমরা অথবা দিয়ে এটা কিন্তু এই পাশে লিখবা, এই যে আমরা হয় এটা লিখছি না, আমার তো এখানে জায়গা নেই এই জন্য লিখি নাই, এটা নিচে লিখে লিখে দেবা যে বি সমান বারো, আর এইখানে অথবা লিখে অথবা লিখে দেন এই যে পরেরটা বসাবা, কি বসাবা, বি স্কোয়ার মাইনাস ষোলো ইকুয়াল জিরো, তাহলে বি স্কোয়ার সমান ষোলো, বি সমান ফোর, তাহলে বি এর মান বারো হতে পারে ফোরও হতে পারে। ক্লিয়ার? এই যে একটা সমীকরণ আছে না, এখন দেখো তুমি এ সমান সরি বি সমান বারো বসাইতে পারি, ফোরও বসাইতে পারি। আমরা বি এর মান যদি বারো ধরি তাহলে এর মান কত আসে, এখানে বারো বসালে কত হবে, এর মান চার, এর মান হচ্ছে দৈর্ঘ্য। দেখো তাহলে বি সমান বারো হলে এ সমান কত আসবে, এই যে বি এর মান যদি বারো বসাই দাও, চার বারো আসলে এর মান চার হবে, আর বি সমান যদি চার হলে এখানে চার বসালে চার দ্বারা ভাগ করলে বারো, তাহলে এ সমান বারো, দুইটাই গ্রহণযোগ্য। বাট দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য কি বড় হয় না ছোট হয়? বড় হয়, তাহলে এর মান বড় কোনটা, এইটা, তাহলে এইটা কাউন্টেবল, এটা হবে, ওইটা লিখলে হবে না এমন কোনো কথা না, কারণ দৈর্ঘ্য তো এখন তোমাকে তো বলে না যে দৈর্ঘ্য মানে এখন বড়ই হইতে হবে, কিন্তু আমরা তো জানি দৈর্ঘ্যটা বলতে বোঝায় বড়, এই জন্য তুমি এটা নিতে পারো। ক্লিয়ার? এই যে আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের হয়ে গেল, দৈর্ঘ্য বারো আর প্রস্থ হচ্ছে চার। এখন এই অঙ্কটাকে অন্যভাবে করা যায়, ওরা এইখানে যেটা করছে, তোমাদের এইখানে যে অ্যান্সারটা দেওয়া আছে দেখো এটা কিভাবে করছে, তা এই পদ্ধতিও করা যায়, আর তোমাদের এখানে বইতে যেটা করা আছে সে পদ্ধতি করা যায়। বইতে করছে এইভাবে, দেখো আমরা যে সূত্র লিখছিলাম রুট ওভার যে A square plus B square plus C square, এটা হচ্ছে কর্ণ সমান তেরো বলে দিচ্ছে আমাদের, তাই না? এখন এই রুটটা এবার চলে যাবে, স্কোয়ার হয়ে যাবে। তো এইখানে A square plus B square, ওরা কিন্তু এটা লেখে নাই। দেখো সি এর মান কত, এই যে থ্রি দেওয়া আছে সি এর মান, তাহলে থ্রি স্কোয়ার দিলে প্লাস এই যে নাইন হয়ে যাবে ইকুয়াল, আর এই রুট ওই পাশে চলে গেলে স্কোয়ার হয়ে যাবে, তেরো স্কোয়ার দিলে ওয়ান সিক্স নাইন হয়ে যাবে, তেরো স্কোয়ার দিলে একশো উনসত্তর। এরপর কি লিখতে পারো, বা A square plus B square সমান একশো ষাট, এটা লিখতে পারো না? অবশ্যই লিখতে পারো, কারণ নাইন ওই পাশে চলে যাবে, মাইনাস হয়ে যাবে। এরপর তোমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নেওয়া যায়। দেখো A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, clear? আর ওই পাশে একশো ষাট আছে, দেখো লেখা যায় কিনা, অবশ্যই লেখা যাবে, কারণ আমরা A square plus B square দুইটা সূত্র, একটা প্লাসের আছে মাইনাসের আছে। এরপরে A plus B whole square যে মাইনাস টু ইন্টু এ বির মান কত, এই যে আটচল্লিশ, কারণ এ আর বি তো তলার ক্ষেত্রফল, এখানে আটচল্লিশ দিয়ে দাও একশো ষাট, তাহলে A plus B whole square সমান এই যে আটচল্লিশ আর দুই দ্বারা গুণ দিলে ছিয়ানব্বই, তাহলে একশো ষাট প্লাস হয়ে যাবে ছিয়ানব্বই, ঠিক আছে?
তাহলে ছিয়ানব্বই আর একশো ষাট যোগ করো, দুইশো ছাপ্পান্ন হবে, আর এই স্কোয়ারের পাশে গেলে রুট হয়ে যাবে। তো এ প্লাস বি সমান দুইশো ছাপ্পান্ন, এটার উপর রুট হয়ে যাবে, এই স্কোয়ারটা সমান হয়ে যাবে ষোলো। তো এ প্লাস বি মান কত? ষোলো। এখানে নোট করে রাখো, এ প্লাস বি সমান একটা বেরোয়েছে ষোলো, এক নং সমীকরণ। ওকে, এরপর আমরা কি করতে পারি দেখো, আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা এইটাকে এই সমীকরণটা লিখে দেন এটাকে মাইনাসের সূত্রে নিতে পারি। তখন এইখানে ধরো মাইনাস যদি দিয়ে দাও তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা মাইনাস, এটা তখন আবার প্লাস, এই প্লাস এই যে আটচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই এপাশ চলে গেলে মাইনাস হয়ে যাবে, ওরা এইভাবেই লিখছে দেখো মাইনাস ছিয়ানব্বই হয়ে যাবে। তাহলে একশো ষাট থেকে যদি তুমি ছিয়ানব্বই মাইনাস করে দাও কত থাকবে হিসাব করে দেখো। তো একশো ষাট মাইনাস করে দিলাম ছিয়ানব্বই, একশো ষাট মাইনাস নাইনটি সিক্স, তাহলে সিক্সটি ফোর হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে মাইনাস, যে মাইনাস সিমিলারভাবে সিক্সটি ফোর, তাহলে চৌষট্টিকে রুট করলে কত আসবে? আট আটা চৌষট্টি, আট আসবে। তাহলে এ মাইনাস বির মান কত বেরোলো? এইট। এ মাইনাস বি সমান এইট, এটা দুই নং সমীকরণ। এরপর তুমি এটাকে যোগ বিয়োগ করে দাও, তোমাদের এখানে দুইটা সমীকরণ বের করা আছে, দেখো এটা যোগ বিয়োগ করে দাও, এটা যদি যোগ করে দাও এই যে প্লাস করে যোগ করে দিলে বি বি কাটাকাটি, টু এ সমান থাকবে আর চব্বিশ, এ সমান বারো, তাই না? এর মান কত বেড়ে যাবে? বারো, এই যে আমরা এর আগের বার করছি। আর এর মান তুমি এখানে বসাই দাও, এই যে এখানে বারো বসাই দাও, এরপর চলে যাবে মাইনাস হয়ে যাবে, তখন বির মান হয়ে যাবে ফোর, অথবা এর মান এখানে বসাই দাও, যে একটা সমীকরণে বসাই দিলেই হবে। ক্লিয়ার? এই ছিল আমাদের খ নম্বরে। তো এইভাবে তুমি সমীকরণ গঠন করে করতে পারো, অথবা তোমার শর্ত মতে যেটা দেওয়া আছে যে কর্ণের সূত্র এটা, তারপর এ বি সমান আটচল্লিশ, এ সমান লেখা যাবে আটচল্লিশ বাই বি, ওভাবে করে মিডল টার্ম করে এটা করা যায়, যদিও এটা অনুশীলনীতে তোমাদের করা আছে। এরপরে এখানে গ নম্বরটা দেখো, গ নম্বরটা যেভাবে সেটা কিন্তু আমাদের অনুশীলনীতে ষোলো পয়েন্ট চারের সতেরো নম্বর অঙ্কটার সাথে মিল আছে, অথবা এর আগের পর্বে আমরা ঢাকা বোর্ড যে প্রশ্নটা সলভ করছিলাম সেখানে কিন্তু এটা আছে। আমাদের বলছে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাইরের ব্যাস, মানে একটা সিলিন্ডারের কথা বলছে, সেই সিলিন্ডারের বাইরের ব্যাসের কথা বলছে। ব্যাস বলতে বোঝায় এখান থেকে কেন্দ্র থেকে এই পর্যন্ত বাইরের ব্যাস কত? তেরো। তাহলে তেরোকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি কত আসবে? Six point five. তাহলে আমরা বলতে পারবো বাইরের এই যে ব্যাসার্ধ সিক্স পয়েন্ট ফাইভ।
তারপর পরও কি বলছে, উচ্চতাকে ভিতরের ব্যাস ধরে, উচ্চতা ছিল তিন, তাহলে ভিতরের ব্যাস এইটা, এই যে ব্যাস তিন, তাহলে আমরা যদি অর্ধেক করি কত আসবে, তিনকে অর্ধেক করলে ওয়ান পয়েন্ট ফাইভ আসবে ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারবো বাইরের ব্যাসার্ধ সিক্স পয়েন্ট ফাইভ আর ভিতরে ব্যাসার্ধ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এগুলো কত মিটার দেওয়া, ক্লিয়ার? এরপর আমাদের বলছে যে এর উচ্চতা কত বলতো, ভিতরের ব্যাস ধরে পাঁচ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, কারণ উচ্চতাটা আবার দেওয়া আছে, এগুলো কিন্তু মিটারে, উচ্চতা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, এটাকে তো মিটার নিতে হবে zero point zero five metre, সবগুলো একই এককে রাখতে হবে, রাইট? তুমি একটা কাজ করবা, এই মিটারে নিয়ে করতে পারো অথবা সেন্টিমিটার নিয়ে করলে আরও ভালো হবে। তোমাদের এইখানে যে অ্যান্সার দেওয়া আছে এখানে কিন্তু মিটারে করা আছে, আমি মিটারটা দেখাই, তারপর তোমাকে কিন্তু সেন্টিমিটারটাও দেখাই, মিটারটা থেকে সেন্টিমিটার কীভাবে যাবা সেটাও আমি দেখাই। তাহলে লোহার আয়তন দেখো, তাহলে তুমি লোহার যে আয়তনটা সেটা কীভাবে বের করবা? লোহার আয়তন বের করার জন্য তোমার এই যে সম্পূর্ণ আয়তন থেকে ভিতরের ফাঁপাটুকুর আয়তন মাইনাস করে দেবে। সম্পূর্ণ আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার, আর এর মান কত six point five, R square H, H কোনটা এইটা জিরো পয়েন্ট জিরো ফাইভ, সেখান থেকে মাইনাস করে দিবে পাই ওয়ান পয়েন্ট ফাইভের উপরে স্কোয়ার ইন্টু এইচ এর মান zero point zero five, clear? তাহলে লোহার আয়তন বের হয়ে যাবে। এখন এইখানে হিসাব করে দেখো কত বের হয়। এখানে কিন্তু তুমি যদি এটা ক্যালকুলেশন করো, আমি করলাম না, ক্যালকুলেটর টিপে দেখতে পারো, এখানে রেজাল্ট আসবে six point two eight three two, six point two eight three two, এটা কিন্তু ঘন মিটার। কেন? কারণ এগুলো সবই মিটার এককে, আর যেহেতু আয়তন, আয়তন হচ্ছে ঘন, ঠিক আছে? এখন এই ঘন মিটার দেখো, মিটার থেকে সেন্টিমিটার যায় কিভাবে? একশো দ্বারা গুণ করে, মিটার থেকে সেন্টিমিটার যায় একশো দ্বারা গুণ করে। ঘন মানে কথার অর্থ হচ্ছে আয়তন, এটা তিনবার, আমরা কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আয়তন পাই, তাহলে তিনবার একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে six point two eight three two এটাকে তিনবার গুণ, একবার দুইবার তিনবার গুণ করতে হবে যেহেতু ঘন। যদি বর্গমিটার থাকতো, বর্গ মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ক্ষেত্রে দুইবার গুণ করতে হয়, তো এটা হয়ে যাবে তখন এই যে ঘন কথাটাই থাকবে, বাট তখন সেন্টিমিটারে চলে যাবে, ক্লিয়ার? সেন্টিমিটার। তো একশো একশো একশো, একশো মানে টেন স্কোয়ার, এই একশো মানে টেন স্কোয়ার, এই একশো মানে টেন স্কোয়ার, তিনটা মিলাইয়া ten to the power six লেখা যায়, ক্লিয়ার? কারণ স্কোয়ার করে তো তিনটা স্কোয়ার, তাহলে ten to the power six দ্বারা গুণ করলেই ঘন সেন্টিমিটার ছিল। তাহলে ঘন মিটার থেকে ঘন সেন্টিমিটার কিভাবে যাবা?
ঘন centi ten to the power six দ্বারা। এখন বলতে পারো আমরা ঘন সেন্টিমিটার যাব কেন? কারণ হচ্ছে লোহার এখানে একটা সূত্রের মতো বলে দিয়েছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে আমাদের লোহার এত ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, তাহলে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন কত? গুণ করে দাও, তাহলে six point two eight three two into ten to the power six, এটার সাথে আমরা গুণ করে দেব সেভেন পয়েন্ট টু, তাহলে গ্রামে চলে আসবে। দেখো বিশাল একটা মান চলে আসছে। হ্যাঁ, সে বিশাল মানটা হচ্ছে four five two three nine zero four zero এত গ্রাম। এই গ্রামটাকে তুমি যদি ভাগ করো আবার এক হাজার দ্বারা, তাহলে কিন্তু কেজিতে চলে যাবে। তাহলে আমাদের চলে আসবে কত? হ্যাঁ, এটা four five two three nine point zero four K G. Clear? তো এখানে তোমাদের করা আছে দেখো একদম ইজিলিভাবে। অথবা তুমি যদি এটা কাজ করো যে আমি এইটাকে সেন্টিমিটার নেব, সিক্স পয়েন্ট ফাইভ, এখানে একশো দ্বারা গুণ করলে ছয়শো পঞ্চাশ সেন্টিমিটার, এটাকে যদি একশো দ্বারা গুণ করো একশো পঞ্চাশ সেন্টিমিটার। ক্লিয়ার? তো এই সেন্টিমিটার নিয়ে আর এটাকে সেন্টিমিটার রাখবা, এই যে পাঁচ সেন্টিমিটার, তখন এইখানে মান বসাই দিবা, এই যে ছয়শো পঞ্চাশ দিয়ে দেবা স্কোয়ার, আর এখানে পাঁচ দিয়ে দেবা, তারপরে এখানে দিয়ে দেবা একশো পঞ্চাশ, এখানে দিয়ে দেবো পাঁচ, দিয়ে দিলে তখন কিন্তু তোমার এই রেজাল্টটাই চলে আসবে, তখন আর এটা থাকবে না, তখন কিন্তু এই রেজাল্টটাই চলে আসবে। অর্থাৎ ten to the power six তো আর আসবে না, তোমার এই যে দশমিক ছয় ঘর সামনে চলে যাবে। ক্লিয়ার? রেজাল্ট আসবে এরকম করে six two eight three two double zero, এটা চলে আসবে এত ঘন সেন্টিমিটার। তারপর এইভাবে করে ফেলবা। তো এই ছিল আজকে আমাদের ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে যে প্রথম প্রশ্নটি আসছিল, ওখানে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে দুইটা প্রশ্ন আসছে। তাহলে প্রথম প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।